রাস্তা নাকি নরক! ফের খাটিয়ায় রোগী মুর্শিদাবাদে। মুর্শিদাবাদের রাস্তার দুরবস্থার ছবি আবারও উঠে এলো সামনে। এবার ঘটনাস্থল সুতি 2 নম্বর ব্লকের সুতি 2 নম্বর ব্লক উমরাপুর গ্রাম পঞ্চায়েতের এলাহাবাদ গ্রাম। এখানকার রাস্তার এতটাই খারাপ অবস্থায় রয়েছে যে অ্যাম্বুলেন্স তো দূর, টুকটুকও যেতে চায় না। ফলে রোগীকে চিকিৎসকের কাছে নিয়ে যেতে খাটিয়াই একমাত্র ভরসা হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে খাটিয়ায় শোয়ানো এক রোগীকে কাঁধে করে রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এলাহাবাদ থেকে উমরাপুর গ্রাম অবধি প্রায় 1.5 কিলোমিটার রাস্তা সম্পূর্ণভাবে যানবাহন চলাচলের অযোগ্য। এলাকাবাসীর দীর্ঘদিনের অভিযোগ, রাস্তার হাল ফেরাতে প্রশাসনের নজর দেওয়াই অত্যন্ত জরুরি, না হলে বারবার খাটিয়াই হয়ে উঠবে রোগী পরিবহনের একমাত্র উপায়। এর আগে অন্তঃসত্ত্বাকে খাটিয়ায় তুলে হাসপাতালে নিয়ে যাওয়ার ভিডিও ভাইরাল হয় সুতি থেকে।
আমরা বয়কট করব, সবটাই ভোট বয়কট করবো। এলাহাবাদের একটা ভোট যেতে দেবো না। এই যে আগামী এই ইলেকশন আসতে গেলে একটা আমরা ভোট যেতে দেবো না খো, একবার বয়কট করব। হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে কি কারণে হচ্ছে? সবাই তো ভোট দিচ্ছে এলাহাবাদে, দিচ্ছে না? নাহলে আমাদের তাড়াতাড়ি এই রাস্তা জেনে চালু হয়, জেনে কাজ জেনে ফাটাফাট হয়। এই যে রোগীগুলা যাচ্ছে, কত অসুবিধা হচ্ছে। আজ আমার তো কাল অন্যজন, এইগুলো।